হ্যালো এভরিওয়ান, এটা ছিল আপুর শ্বশুর বাসাতে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা কি কি করলাম, কোথায় গেলাম, চলেন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি নাস্তা রেডি। আন্টি আজকের ব্রেকফাস্টে হচ্ছে দেশি মুরগির ঝোল, চিতই পিঠা আর তার সাথে হচ্ছে ডিম সিদ্ধ। সকালবেলা উঠে ফ্রেশ হওয়ার সাথে সাথে আন্টি আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেয়, তো আমরা ব্রেকফাস্টও এখানে সেরে ফেলি। মুরগির মাংস তরকারিটা এত বেশি মজা ছিল। তারপর এক কাপ চা নিয়ে আবার চলে আসছি পুকুর পাড়ে। প্রতিদিনের মতন করে হচ্ছে চায়ের কাপ নিয়ে পুকুর পাড়ে না আসলে একদমই ভালো লাগে না। আমি আগেও বলেছি, এখনো বলছি, আপুর শ্বশুর বাসায় সবচেয়ে ফেভারিট জায়গায় হচ্ছে আমার এই পুকুর পাড়টা।
তো সেদিন যে আমি কানে গুজে একটা পিকচার আপলোড দিয়েছিলাম আর সবাইকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করতে বলছি আর কি এটা কি, অনেকে বলতে পারে নাই। যারা যারা জানে না তাদের জন্য হচ্ছে এতটুকু ভিডিওটা। এটা হচ্ছে একটা মরিচ ছিল, আর মরিচটা দেখেন কি কিউট মাশাআল্লাহ।
খেতে প্রচুর ঝাল ছিল আর স্মেলটা ছিল ভীষণ স্ট্রং।
দেন একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরির পর আবার ঘরে চলে আসছি। আর আসার পর এখন আপুর রুমে বসে আপুর যে সাজনি গুজনি যা কিছু আছে সব একটু বসে বসে ট্রায়াল দিচ্ছিলাম। আর আমাকে আমার ভাগিনা হচ্ছে হেল্প করতেছিল। আসলে নিজের যত যাই কিছু থাকুক না কেন তারপরও বড় বোনের জিনিস নিয়ে টানাটানি করতে অনেক ভালো লাগে। আর আমার শ্বশুর বাসাতেও আমার কাছে যেমন খুবই একা একা লাগে, থাকার কোনো মানুষ নাই, আমার আপুর শ্বশুর বাসাতেও পুরো সেম কাহিনী। কারণ ভাইয়ারা হচ্ছে অনলি এক ভাই এক বোন, আর তার মধ্যে আপুর ননদ যতদিন ছিল ততদিন আসলে অনেক বেশি মজা হতো, কিন্তু আপু রাইট now হচ্ছে পর্তুগালে আছে, তো আবার কবে আসবে দেশে, কবে দেখা হবে তাও জানি না। আর তার মধ্যে ভাইয়াকে অনেক মিস করি, কারণ ভাইয়া যদি দেশে থাকতো তাহলে অনেক জায়গাতে আরো ঘুরতে যেতে পারতাম, অনেক বেশি মজা হতো। বাট তারপর আপুর শাশুড়ি আমাদেরকে অনেক জায়গাতে ঘোরাতে নিয়ে যায়। তবে আন্টি আঙ্কেল কিন্তু অনেক বেশি মিশু। এই যে দুপুরের টাইম হয়ে যায়, আর এদিকে আজকে আন্টি হচ্ছে পাবদা মাছ রান্না করছে টমেটো দিয়ে। পাবদা মাছের তরকারিটা এত বেশি মজা ছিল। আর তার সাথে হচ্ছে আমার ফেভারিট চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ আমারও অনেক প্রিয়, তার সাথে আমার ভাগিনারও অনেক প্রিয়। আর এদিকে হচ্ছে পটলের দো পেঁয়াজা নাকি এটাকে কি বলে জানি না, বাট আন্টির হাতের পটল ভাজাটা এত বেশি মজা হয়। আর এই পটলটা হচ্ছে খোসা সহ করা হয়, বাট তারপরে এত সফট আর এত মজা লাগে। আমি হচ্ছে এখানে তাড়াতাড়ি করে খেয়ে ফেলতেছি। আপু বলতেছি যে খাওয়া দাওয়া শেষ করে যেন রেডি হয়ে যায়, কারণ আজকে যাব হচ্ছে আমরা মেলায়। আর এই যে দেখেন খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে এখন বাসা থেকে বের হয়ে গেলাম সবাই মিলে। আর এখন আমরা যাব হচ্ছে মেলায়। বললাম না এমন দিনে বোনের বাসাতে বেড়াতে আসছি যে পুরা বৃষ্টিতে চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছে। দেখেন যে বৃষ্টির পানি জমে নাকি একটা বর্ষার পানি জানি না, পুরা পানি দিয়ে ভরে গেছে রাস্তাঘাটে সব জায়গাতে। তো এই রাস্তাটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল, একদম পুরা রাতারগুলের মতো। তো এরপর আমরা রাস্তায় এসে একটা অটো নিয়ে ডিরেক্ট চলে আসছি হচ্ছে মেলার এখানে। আর এই যে যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে একটা নবাবগঞ্জের শিল্প বা বাণিজ্য মেলা আর কি বলা হয় এটাকে। এটা জানুয়ারি মাসে হয়, বাট এইবার জানি না যে এই বছর এত আগে কেন হচ্ছে। আর মেলার উদ্বোধন হচ্ছে তিন তারিখে হওয়ার কথা, বাট আমরা দুই দিন আগে এসে ঘুরে গেলাম। তবে আমার কাছে ভালোই লাগছিল, কারণ ভিড় যত কম থাকে তত ভালো লাগে। গ্যাদারিং আমার একেবারেই না পছন্দ। তো এত বছর পর এসে দেশের মেলা দেখে আমার যে কি আনন্দ লাগছিল।
আর আমার সাথে সাথে আমার পুচকে বাবাটাও এত বেশি খুশি, ও এখানে আসার পরে সবকিছু হা করে খালি দেখে যাচ্ছিল। আর বৃষ্টির জন্য হচ্ছে পুরো মেলা সুন্দর করে এত ভালো মতো আর কি এখনো পর্যন্ত সাজানো হয় না, জাস্ট ওনারা সবকিছু বের করছিল।
তো আমরা সুন্দর পারফেক্ট একটা টাইমে আসছি, কারণ এই টাইমটাতে খুবই গ্যাদারিং কম ছিল আর টুকিটাকি করে জাস্ট মানুষ খালি আসছিল যাচ্ছিল। আর তারপরে এই যে দেখেন এই দোকানটাতে সিরামিকের অনেক জিনিসপত্র ছিল। এখানে কফি মগগুলা আর তার সাথে হচ্ছে সিরামিকের যে বাটিগুলো ছিল, বাটিগুলো অনেক সুন্দর, খুবই কিউট কিউট।
পোল্যান্ডে এরকম সিরামিকের জিনিসগুলো প্রচুর হাই প্রাইস, বাট সেই তুলনায় আমাদের দেশে অনেক সস্তাতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর তারপরে যে এখানে এটা হামান দস্তার নাকি দিস্তার কি জানি বলে আর কি, এখানে ভর্তা বানানো যায় মনে হয়, নাকি পান সুপারি বাটা যায়। তো এগুলো একটুখানি দেখছিলাম, খুব সুন্দর ছিল।
তো
যে দোকানটার মধ্যে আমরা আসছি এই দোকানটাতে হচ্ছে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর টুকিটাকি যত হাঁড়ি পাতিল সবকিছু ছিল। দেন দেখেন আমি কোথায় চলে আসছি, এগুলো হচ্ছে গার্লস উইকনেস, তাই না? আমার যে কি ভালো লাগে, আমি হেঁটে হেঁটে সবকিছু দেখছিলাম, কিছু কিনি আর না কিনি, বাট তারপরও দেখতে ভীষণ ভালো লাগছিল। মেলার মধ্যে আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে হেয়ারের যে কালেকশনগুলো পাওয়া যায়, যেমন ক্লিপস, হেয়ার ব্যান্ড কিংবা রাবার, প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো লাগে। আর এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা দেখে কে কে ভয় পাইছেন ছোটবেলা, জাস্ট আমাকে একটু বলেন। আমার এখনো পর্যন্ত ভয় লাগছিল, ধরতে গেলে এত বেশি ভয় লাগছিল। আর ছোটবেলাতে দেখতাম যে আমাদের যত ফ্রেন্ডরা আছে এগুলা দিয়ে অনেক প্রাণ করতো, সাপগুলা দেখলে কেমন জানি লাগে। তো দুই তিনটা দোকান আমরা আসার পর ঘুরছি, ঘোরার পর এখন আসছে আমার ভাগিনা গাড়িতে চড়বে। এখানে দুইটা বাইক ছিল আর হচ্ছে যে একটা গাড়ি। তো বাচ্চারা আর কি দশ বার ঘুরবে, একশো টাকা করে প্রত্যেকটা পিস। মাশাআল্লাহ আমার ভাগিনা তো সেই খুশি এই গাড়িতে উঠতে পেরে, আর ও যে এত সুন্দর করে চালাতে পারবে এটাও আমি পুরো সারপ্রাইজড ছিলাম, কারণ আগে এই গাড়িগুলোতে উঠতে চাইতো না, জন্য ওকে কিনেও দেওয়া হয় নাই, ভয় পেতো। আর তারপর হচ্ছে এই যে বাইক, বাইকের রাইডটা দেওয়া হয় নাই, এটা আমার কাছে একটুখানি রিস্ক মনে হচ্ছিল।
তো তারপর হচ্ছে আমরা পুরো মেলাটাকে একটুখানি ঘুরে দেখছিলাম। আর দেখেন এখন কোথায় চলে আসছি, চুড়ির রাজ্য।
আর তার এক পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আরো নানান ধরনের কালেকশন, অনেক কিছু। তো চুড়িগুলা দেখে আমার এত বেশি খুশি লাগছিল, বাট ব্যাড লাক যে আমার হাত এত বেশি চিকন যে অনেক ছোট চুড়ি পরতে হয়, আর এই চুড়িগুলো হচ্ছে সব বড় সাইজের ছিল। বাট সত্যি না নিতে পেরে আমার এত কষ্ট লাগছিল তখন। যেটা আমার পছন্দ হচ্ছিল সেটাই আমার সাইজের ছিল। এনিওয়েজ ওই দোকানটা থেকে হচ্ছে পুরো ভাঙা হৃদয় নিয়ে বের হলাম। দেন আরেকটা দোকানে আসছি, আর এই দোকানের যে কাঁটাগুলা, কাঁটাগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা কাঁটা হচ্ছে তিরিশ টাকা করে পিস। আর আমি এখানে তিনটা কাঁটা নিলাম, একটা আপু চুজ করে দিল, আর সাথে হচ্ছে দুইটা এই যে বাটারফ্লাইয়ের একটা কাঁটা, ওইটা অনেক সুন্দর। আর ট্রেন্ডিং এ যে কাঁটাগুলা কাঠ গোলাপের, এগুলা অনেক বেশি ছিল। তো আরো অনেক কিছু ছিল এই দোকানটাতে। আর এখন সন্ধ্যা হয়ে আসছে, তার মধ্যে সন্ধ্যা হওয়ার সাথে সাথে দেখি যে প্রচুর পরিমাণে ভিড় জমে যায়। আর মেলার মজাই কিন্তু সন্ধ্যার দিকে, কারণ এই টাইমটাতে মানুষের আনাগোনা থাকে বেশি। বাট আমাদের হচ্ছে সন্ধ্যার আগে বাসায় চলে যেতে হবে। এরপর দেখেন আবার কোথায় চলে আসছি, এগুলা হচ্ছে ঝুমকা। তো ঝুমকাগুলো এত সুন্দর ছিল, আমার কাছে এই হোয়াইট কালারের ঝুমকাটা অনেক বেশি কিউট লাগছিল। তবে আমি যতই দুল কিনি না কেন ওইরকম ভাবে আমার দুল পরা হয় না, অলওয়েজ হচ্ছে আমার কান গলা সবকিছু খালি থাকে, কেন জানি খালি রাখতেই ভালো লাগে, কিনে শুধু বাসায় নিয়েই রাখি, ওইরকম ভাবে পরি না। এই ঝুমকাটা এত সুন্দর আর কিউট, একটা সুইটেবল ঝুমকা ছিল যেটা সবকিছুর সাথে মনে হয় পরা যাবে, অনেক কিউট লাগছিল। তো এরপর আমরা যে দোকানটাতে আসছি এটা এখনো পর্যন্ত পুরোপুরি ভাবে গোছানো হয় নাই, লাইটিংও করা হয় নাই, অন্ধকার লাগছিল। এই জায়গাতে হচ্ছে ঘর সাজানো যাবতীয় সবকিছু ছিল। তো ফুচকা খেতে মন চাচ্ছিল, কিন্তু ফুচকার দোকান এখনো পুরোপুরি রেডি করা হয় নাই। দেন তিন তারিখ থেকে নাকি তারা ফুচকা বিক্রি করবে। এরপর আমরা একটুখানি টুকিটাকি ঘুরে দেন বাইরে চলে আসছি। আর এই যে দেখেন মেলার বাহিরে দেখে হচ্ছে নিমকির দোকান বসছে। এই জায়গাতে হচ্ছে দুই রকমের নিমকি ছিল, তিন রকমের নিমকি ছিল, আরো ছোট নিমকি ছিল, আর তার সাথে চানাচুর, আরো অনেক কিছু ছিল। বাট এখান থেকে কোনো কিছু কেনাকাটা করা হয় না।
তো মেলাতে আমরা কোনো খাওয়া দাওয়াই করি নাই। দেন মেলা থেকে বের হয়ে আসছে একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে পিজা লাইন, নবাবগঞ্জের পুরো স্ট্যান্ডের পাশাপাশি। রেস্টুরেন্টে ঢোকার পরে এত সুন্দর কিউট একটা দোলনা দেখে আমি আর আমার ভাগিনা দোল খাচ্ছিলাম, আর পাখিটাকে একটুখানি আদর করে দিচ্ছিলাম। তো এই যে দেখেন হাতের মধ্যে কি সুন্দর করে জামাইয়ের নাম লিখে তারপর সব জায়গায় ঘুরে বেড়ায়, যাতে আমার জামাই বেচারা ভাবে যে আমি ওকে সব জায়গাতে অনেক বেশি মিস করি। তো রেস্টুরেন্টের ভিউটা অনেক সুন্দর লাগছিল।
আর যে কর্নারটাতে বসেছি এখান থেকে হচ্ছে নবাবগঞ্জের যে বাজারের মোড়টা ছিল এখানে সবকিছু দেখা যাচ্ছিল। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি রেস্টুরেন্টের ভিউটা সুন্দর করে ভিডিও করছিলাম, আর আপু এ পাশে বসে বসে খাবার অর্ডার করছিল। যদিও আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আমি কি খাবো, বাট আমি কিচ্ছু বলতে পারি না কোথাও গেলে। আর এমনিতেও ভারী কোনো কিছু খাওয়া বারণ, কারণ আন্টি বারবার বলে দিয়েছে যে বাসায় এসে তোমরা বিরিয়ানি খাবে, এখানে আমি বিরিয়ানি রান্না করবো, বাইরে যেন ওরকম ভরপেট কোনো কিছু না খাই, জাস্ট একটু সন্ধ্যার হালকা স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে দেন যেন চলে আসি। তো আপুর আর আমার জন্য হচ্ছে দুইটা মিন্ট লেমনেড আমরা অর্ডার করি, বাট আসতে এত বেশি লেট করছিল, সবই ঠিক ছিল বাট সার্ভিসের টাইমটা অনেক বেশি নেয়, আর এই জন্য আমরা আর বেশিক্ষণ ওয়েট করতে পারি নাই। তারপর হচ্ছে আমরা এই যে বাসায় চলে আসছি। আর বাসায় আসার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এই যে আন্টির হাতে এক প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিরিয়ানিটা কি যে মজা ছিল এটাই ভাবছিলাম। আন্টির বিরিয়ানিটা খাচ্ছিলাম আর মনে মনে এটাই ভাবছিলাম যে রেস্টুরেন্টে আমরা কত টাকা দিয়ে কত কিছু খাই, বাট সত্যি কথা বলতে যে মা, খালা, আন্টি এদের হাতের মতন অতুলনীয় খাবার আপনি কোথাও পাবেন না। আর খাওয়া দাওয়া শেষে এদিকে হচ্ছে আমার ভাগিনার সাথে একটুখানি মজা করতেছিলাম, এখন ওকে ঘুম পাড়াবে। তো ওকে ঘুম পাড়ানোর পর এদিকে হচ্ছে আন্টি, আমি আর আপু মিলে আমরা তিনজনে অনেক মজা করতেছিলাম, লুডো খেলছিলাম। আর আপু আর আন্টি যে পরিমাণ চিট করছে, ওদের চিট করা দেখে আমি পুরো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। দুইজন নিজেরাই চুরি করে, আবার নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া লাগাই দেয়। তো আমরা হচ্ছে অলমোস্ট রাত একটা পর্যন্ত লুডো খেলি, আর তারপর হচ্ছে সবাই ঘুম আসতে যাই। তো এই ছিল আমাদের খুব সুন্দর একটা দিন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। Bye bye, tata.